একদা গভীর জঙ্গলে একটি সিংহ বাস করত। সে ছিল বনের রাজা। তার গর্জন শুনলে সবাই ভয়ে থরথর করে কাঁপত। কিন্তু রাজা হলেও সিংহ ছিল খুব অলস। সে নিজে শিকার করত না, তার জন্য অন্য পশু পাখিরা শিকার করে আনত। একদিন শেয়াল বুদ্ধি করে পাখিদের ডেকে বলল, আমরা রাজার জন্য এত কষ্ট করে শিকার করি, কিন্তু রাজা আমাদের কোনো খোঁজ খবর নেয় না। আমাদের কি কিছুই করার নেই? পাখিরা শেয়ালের কথায় সাই দিল। তারা সবাই মিলে ঠিক করল যে তারা আর রাজার জন্য শিকার করবে না, তারা নিজেদের জন্য শিকার করবে। পরের দিন রাজা যখন দেখলেন যে তার জন্য কোনো শিকার নেই, তখন সে খুব রেগে গেল। সে গর্জন করে উঠল এবং পাখিদের ডেকে পাঠালো। পাখিরা ভয়ে ভয়ে রাজার কাছে এলো। রাজা তাদের জিজ্ঞেস করল, তোমরা আমার জন্য শিকার করছো না কেন? পাখিরা বলল, মহারাজ, আমরা নিজেদের জন্য শিকার করব। আপনি যদি আমাদের জন্য কিছু না করেন, তাহলে আমরা আপনার জন্য কিছু করব না। রাজা পাখিদের কথা শুনে খুব অবাক হয়ে গেল। সে বুঝতে পারল যে তার ভুল হয়েছে। সে পাখিদের কাছে ক্ষমা চাইল এবং বলল যে সে এখন থেকে তাদের খোঁজখবর নেবে এবং তাদের সুরক্ষা দেবে। পাখিরা রাজার কথায় খুশি হল। তারা আবার রাজার জন্য শিকার করতে শুরু করল, আর রাজা তার কথা রাখল। সে তাদের খোঁজ খবর নিত এবং তাদের সুরক্ষা দিত। নৈতিক শিক্ষা। এই গল্প থেকে আমরা শিখি যে রাজা বা নেতা যেই হোক না কেন, তাকে প্রজাদের প্রতি যত্নশীল হতে হবে, আর প্রজাদেরও নিজেদের অধিকার সম্পর্কে সচেতন থাকতে হবে।